এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আইএসএফ চেয়ারম্যান naushad siddiqui ভাইজান। ভাই, আমি বক্তব্য দেবো, তার আগে পিছিয়ে যাও তো, পিছিয়ে যাও তো ভাই, মিডিয়া ভাই ছাড়া পিছিয়ে যাও, মিডিয়া ভাই ছাড়া একটু পিছিয়ে যাও তো ভাই, ফটাফট ফটাফট ফটাফট। একজনের মাথা ঘুরে গিয়েছিল, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। যারা বাইরে আছেন ভিতরে চলে আসার জন্য অনুরোধ করছি। ভাই আর চুপ করুন আপনারা, আপনারা চুপ করুন। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই, ভাই বন্ধ করো, বন্ধ করো। আজকের এই জায়গা থেকে আমাদের সর্বপ্রথম দাবি কি হতে পারে? সর্বপ্রথম আমাদের দাবি, শামশেরগঞ্জ বা ধুলিয়ান থেকে নাকি আমার আমার প্রতিবেশী, আমার কিছু ভাই প্রাণের ভয়ে নাকি পালিয়ে নাকি তাদের উপর অত্যাচার হচ্ছে, তারা বৈষ্ণবনগরে গিয়ে আশ্রয় নিয়েছে। এখান থেকে প্রথম দাবি রাজ্য সরকারের কাছে, রাজ্য প্রশাসনের কাছে, যে সমস্ত ভাইয়েরা তাদের ভাষায় অত্যাচারিত হয়ে বৈষ্ণবনগরে গিয়েছে, অবিলম্বে তদন্ত করা হোক, কাদের ভয়ে তারা গিয়েছে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক। আমাদের দাবি অবিলম্বে বৈষ্ণবনগর থেকে ফিরিয়ে নিয়েছে তাদের জন্মভিটাতে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করা হোক। কেন স্বাধীন দেশে কেন আপনার তার মাতৃভূমি ছেড়ে অন্য জায়গায় তাদেরকে থাকতে হবে? এই দাবি আমরা এখান থেকে তুলছি। হ্যালো হ্যালো বন্ধুগণ, এই প্রোগ্রামটা আমাদের করা ছিল বাবা সাহেব আম্বেদকর স্ট্যাচুর। হ্যালো হ্যালো, দায়িত্বে কে আছে ভাই? এটা মাইকের দায়িত্বে কে আছে? আর শুনতে পাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, করেছে। হ্যালো হ্যালো, কি হলো ভাই? কি হয়েছে? থাক না, থাক না, থাক না। হ্যালো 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 ভাই, আমি দু একটা কথা বলে ছেড়ে দেবো। আমরা এই ওয়াকফের বিরোধিতা কেন করছি? কৃষকরা যখন কৃষি বিলের বিরোধিতা করেছিল, আমরা সহযোগিতা করেছিলাম রাজনৈতিকভাবে। বিজেপি সরকার বলেছিল কৃষকরা বুঝতে পারছিল তাই বিরোধিতা করেছে।
তখন আমরা তখন কৃষকরা ভুল ছিল। ঠিক ওয়াকাফে মুসলমানদের জন্য নাকি এরা ভালো করবে, কেমন ভালো করছে কয়েকটা প্রমাণ দিচ্ছি। বলা হচ্ছে যে ওয়াকাফ যারা নতুন করে যদি কেউ ওয়াকফ করতে চায়, পাঁচ বছর তাকে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে আছে প্রমাণ দিতে হবে। তাই সার্টিফিকেটটা কে দেবে? এখানে হাস্যস্যকর এই ধরনের অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে। বলা আছে সেকশন ওয়ান হান্ড্রেড সেভেন যেটা আছে principal act of nineteen ninety ফাইভে বলা আছে যে লিমিটেশন অ্যাক্ট ওয়াকাফের ক্ষেত্রে প্রযোজ্য নয়। লিমিটেশন অ্যাক্ট কি? অর্ডিনারি যে আইন আছে, বারো বছর কোনো জায়গার উপরে থাকলে জায়গার মালিক না হলেও সত্তার মালিক হয়ে যায়, সেটা শুধু ওয়াকাফের উপরে প্রযোজ্য ছিল না। শুধু ওয়াকাফ নয়, বিভিন্ন রিলিজিয়াস এন্ডোমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কিন্তু সংশোধনীর নামে মুসলমানদের উপকার করতে যে মুসলমান বিধবা মায়েদের উপকার করছে, মুসলমান ডিভোর্সি মায়েদের উপকার করার জন্য বলছে, মুসলমান গরিব মায়েদের বাপেদের উপকার করার জন্য আইন তুলে দিল। যে কেউ যে কোনো জায়গায় বসে গিয়ে ওয়াকাফে বসে গিয়ে বলে যদি আমি বারো বছর আছি, ডিসপুটেড ল্যান্ড হয়ে গেল, মামলা হয়ে গেল, শুরু হয়ে যাবে, মানে মামলার দিকে এগিয়ে দিল। আর কেন আমরা বিরোধিতা করছি? অনেক কটা পয়েন্ট আছে, আমি আপনাদেরকে আর বেশিক্ষণ রাখবো না, আমি পাঁচ মিনিট বক্তব্য দিয়ে ছেড়ে দেবো, কারণ অসুবিধা আছে ভাই, পাঁচ মিনিট বক্তব্য দেবো। ওয়াক বাই ইউজার, মৌখিক দান, সহজ ভাষা যদি বলি, সেটা কারা? সেটা শুধু কি ওয়াকাফের ক্ষেত্রে প্রযোজ্য ছিল? যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে যে কোনো মানুষ সম্পত্তি দিতে গেলে ওয়াক বাই ইউজারটা বৈধ ছিল, কিন্তু এই কেন্দ্রের সরকার ওয়াক বাই ইউজারটাকে তুলে দিল। ফলে যে সমস্ত সম্পত্তিগুলো মৌখিক দান করা আছে সেইগুলোকে এরা এবার কেড়ে নেবে। অ্যাকচুয়াল এরা কিন্তু, এটা কেউ যদি মনে করে মুসলমানদের উপর দমন পীড়ন হচ্ছে, এটা নয়। এরা লক্ষ্য হচ্ছে এরা জমি হাঙর, প্রাইম প্রপার্টি গুলোতে লক্ষ্য হয়েছে, পুঁজিপতিদের হাতে তুলে দেবে। আজকে ওয়াকাফের উপর হচ্ছে, মুসলমানদের উপর হচ্ছে, কালকে দেবত্ব সম্পত্তির উপরে হবে, পরশুদিন শিখেদের উপরে হবে, তারপর দিন খ্রিস্টানদের হবে, তারপর দিন আদিবাসীদের উপরে অলরেডি হয়ে গেছে একটা পর্যায়ে। ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার তেইশের নামে তাদের তাদের অধিকার কেড়ে নিতে চাইছে। তো বন্ধুগণ, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ঐক্যবদ্ধ হয়ে জাত বর্ণ নির্বিশেষে ওয়াকাফকে আইনকে প্রত্যাহারের জন্য মাঠে ময়দানে লড়াই করতে হবে শান্তিপূর্ণভাবে, এবং সাথে সাথে সুপ্রিম কোর্টে যেতে হবে। একটা জিনিস আমাদেরকে কিন্তু ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে, আমরা ওই জন্য বারবার আপনাদের বলছি, এই লড়াইটা শুধু মুসলিমদের লড়াই নয়, এটা আর্থসামাজিক লড়াই। সংবিধানের উপরে আঘাত দিচ্ছে তাই লড়াই। তাই সংবিধানের উপরে যারা আঘাত দিচ্ছে, আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সংবিধানকে রক্ষা করতে হবে। সুতরাং কেউ যদি ধর্মীয় তাস খেলতে চান, আমরা তার ফাঁদে পা দেবো না। বিজেপি তৃণমূল মনে প্রাণে চাইছে এটা ধর্মীয় লড়াই হোক, কারণ ধর্মীয় লড়াই হলে মেরুকরণের রাজনীতি হবে। বিজেপি ভয় দেখাবে, তৃণমূল বলবে দেখ বিজেপি চলে আসবে আমাদেরকে ভোট দে। এরা দুজনে মিলে যে এরা যে বাইনারি পলিটিক্স, এটাকে এরা সীমাবদ্ধ রাখতে চাইছে। তাই আজকে এই লড়াই আপনাদেরকে মনে রাখতে হবে, আর্থসামাজিক লড়াই। আর সাথে সাথে আপনাদের বলি, শুধু এই লড়াই এখানে ক্ষান্ত হবে না। আমাদের রাজ্যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল হয়েছে, মনে আছে? মনে আছে? আপনার আমার বাড়ির ছেলেরা, বিশ্বজিৎদার বাড়ির ছেলে হতে পারে, লক্ষ্মীদার বাড়ির ছেলে হতে পারে, আমাদের পরিবারের সন্তান হতে পারে। শুধু রাজ্য সরকারের অপদার্থতার জন্য, ব্যর্থতার জন্য, এসএসসির পর্ষদের ব্যর্থতার জন্য বারবার কোর্ট বলছে যে কারা অযোগ্য কারা অযোগ্য সেই পৃথকীকরণ করে দিন। এরা পৃথকীকরণ না করার ফলে ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্য তাদের চাকরি বাতিল হয়েছে। সেই সমস্ত যোগ্য শিক্ষকদের আমাদের পক্ষে আমরা আছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আছে। আগামী দিনে রাজপথে তাদের হয়ে তাদের সাথে গলা মিলিয়ে আমরা আবার নামবো। প্রস্তুত আছেন তো নাকি? হ্যাঁ। আর একটা দুঃখের বিষয়, রাজ্য সরকার বলছে এই আইন আমরা এই রাজ্যে লাগু হতে দেবো না। ভালো কথা, এই রাজ্যে আজ লাগু না হওয়ার জন্য দুটো দিক আছে রাজ্য সরকারের। একটা, সরকারের প্রধান হয়ে সুপ্রিম কোর্টে মামলা করা, উনি এখনো কিন্তু করছেন না। রাস্তাঘাটে পথে ঘাটে যারা আমরা যখন এই আইনের বিরোধিতা করে আন্দোলন করছি আমাদের উপর আক্রমণ করছে। আজকে আমাদের ভাঙড়ের উপর দিয়ে ভাঙড়ের ছেলেরা এখানে এসে পৌঁছায়নি, এইরকম হতে পারে। সেই জন্য ভাঙড়ে আমরা একটা আজকে প্রোগ্রাম লাগিয়ে দিয়েছি, ভাঙড়ের ছেলেরা ওখানে প্রোগ্রাম করছে, কিন্তু ওই বাসন্তী হাইওয়ের ওপর দিয়ে যারা আসছিল তাদের উপরে পুলিশ আক্রমণ করেছে। তৃণমূল বলছে, mamata Banerjee বলছে, রাজ্য সরকার বলছে আমরা এই আইনকে লাগু হতে দেবো না। আর আমরাও কি বলছি ভাই, এই আইনকে লাগু হতে দেবো না তো? তাহলে আমাদের